চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে হেরে আসর শুরু করেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। প্রতিযোগিতায় টিকে থাকতে হলে কিউইদের বিপক্ষে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। এই ম্যাচের আগে দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশের ওয়ানডে ম্যাচের পরিসংখ্যান কি বলছে। ওয়ানডেতে এখন পর্যন্ত দুই দলের দেখা হয়েছে পঁয়তাল্লিশ বার। এর মধ্যে নিউজিল্যান্ডের জয় তেত্রিশটি, বাংলাদেশের জয় মাত্র এগারোটি। একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। ওয়ানডে বিশ্বকাপে এ পর্যন্ত পাঁচবার দেখা হয়েছে নিউজিল্যান্ড বাংলাদেশের। সব কয়টি ম্যাচই হেরেছে বাংলাদেশ। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে এখন পর্যন্ত দুই দলের দেখা হয়েছে দুইবার। এর মধ্যে প্রথমবার একশো সাতষট্টি রানের বড় ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। সর্বশেষ দুই হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ। সর্বশেষ পাঁচ ওয়ানডে ম্যাচে কোনোটিতে জয়ের দেখা পায়নি বাংলাদেশ। অন্যদিকে সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জয় এবং একটি মাত্র ম্যাচে হেরেছে নিউজিল্যান্ড। তার পাশাপাশি বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ে নিউজিল্যান্ড অবস্থান করছে চতুর্থ স্থানে, সেখানে বাংলাদেশের অবস্থান নবম। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালের পথে এক পা দিয়ে রেখেছে মিচেল স্যান্টনারের দল। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। আগামী সোমবার বাংলাদেশ সময় বিকাল তিনটায় মাঠে গড়াবে এই ম্যাচ।